তাহলে এটা কি ছিল, তোমরা এই ব্যাপারটা কিন্তু জানলা যে দুইটা কোষ যখন কম্বিনেশন বিপরীত হবে তখন তাদের লব্ধি তড়িৎচালক শক্তির মান হবে একটা থেকে আরেকটা বিয়োগ যদি শ্রেণীতে থাকে। আবার দুইটা তড়িৎচালক শক্তি যদি সমান্তরালে থাকে, তাহলে আমি বলছিলাম সমান্তরালে থাকলে কিন্তু ভোল্টেজের মান চেঞ্জ হয় না, তাহলে কিন্তু একই ভোল্টেজ হয়।
একই রকম হবে।
আর সমান্তরালে যদি সিকোয়েন্স বিপরীতে হয় সেটা কি হয় সেটা সূত্র এখানকার বইতের আলোচনার বিষয় না, এটা বড় ক্লাসের আলোচনার বিষয় যে সমান্তরালে দুইটা কোষ বা ব্যাটারি যদি বিপরীত সিকোয়েন্সে থাকে তাহলে সেখানে কি মান আসে এটা কিন্তু এখানকার আলোচনার বিষয় না। তবে শ্রেণীটার আলোচনা করা যায়, যেহেতু খালি চেঞ্জ হয়ে যায়, চিহ্নের চেঞ্জ হয় এই কারণে। তাহলে এটা বত্রিশ নাম্বার ছিল। এর
শ্রেণী দিয়ে তো অনেক ম্যাথও আছে, কয়েকটা পরিচালক শক্তি একসাথে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম এরপর আটত্রিশ নাম্বার বললাম। আটত্রিশ নাম্বারে কি বলছে?
নষ্ট ভোল্ট আইআর এর মান কত?
নষ্ট ভোল্ট আইআর এর মান কত?
আটত্রিশ নাম্বার প্রশ্নে বলা আছে যে নষ্ট ভোল্ট আইআর এর মান কত। এটা এটা কি কোনো ইয়ের সাথে আছে, উদ্দীপকের সাথে আছে?
না।
না স্যার।
উদ্দীপক থেকে না। আইআর এর মান কত এটা তো তোমরা জানো, এই যে সূত্র জানো না, E is equal to I by, ওটা কি equal I equal E by R plus R, এরকম একটা ফর্মুলা আছে না?
হুম।
আচ্ছা, তাহলে এখান থেকে বলছে আইআর এর মান কত। আইআর এর মান নষ্ট ভোল্ট, আইআর কে নষ্ট ভোল্টেজ বলছে কেন জানো?
ও স্যার।
নষ্ট ভোল্টেজ বলছে কেন জানো? কারণ তোমরা জানো আই আরটা হচ্ছে এখানে অভ্যন্তরীণ রোধ, আরটা কি রোধ? অভ্যন্তরীণ রোধ। এই অভ্যন্তরীণ রোধটা মূলত মেন তড়িৎচালক শক্তিকে একটু বাধা সৃষ্টি করে,
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই জন্য আর মানে মূলত ভোল্টেজের কাজ কি? তড়িৎ প্রবাহ অব্যাহত রাখা, তাই না? কিন্তু আইআর যেটা, আইআর এর ভোল্টেজ যেটা, আইআর মানেও কিন্তু ভোল্টেজ, ভি ইকুয়াল আইআর আমরা জানি, এই যে ভি ইকুয়াল আইআর, কিন্তু এই যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা কিন্তু এই ভোল্টেজটা কিন্তু বাধা দিতেছে, ঠিক আছে? মেন তড়িৎচালক শক্তিরে বাধা দিতেছে অভ্যন্তরীণ রোধের কারণে সৃষ্ট অভ্যন্তরীণ ভোল্টেজ, এবং অভ্যন্তরীণ রোধ ভোল্টেজটা কি করে? মেন ভোল্টেজটাকে বাধা দেয়। মেন ভোল্টেজের ডিরেকশন যেদিকে থাকে, তোমাদের লুপ পড়ানোর সময় আমি দেখাইছিলাম, এই লুপ পড়ানোর সময় দেখাইছিলাম, লুপ উপপাদ্য যখন পড়াইছিলাম যে মেন ভোল্টেজ যদি পজিটিভ হয়, অভ্যন্তরীণ রোধের কারণে যে ভোল্টেজ সেটা নেগেটিভ হয়, মেন ভোল্টেজ নেগেটিভ ধরলে এটা পজিটিভ ধরা লাগে, এটা বিপরীত হয়, কারণ ওইটা ওইটার বিপরীত। একটা হলো তড়িৎ প্রবাহের সামনের দিকে নিয়ে যায়, আর একটা তড়িৎ প্রবাহের বাধা দেয়, এই কারণে। তো যাই হোক, এখান থেকে আইআর এর মান বের করো, আর আর গুণ করো, I R plus I R equal E, সুতরাং I R is equal to E minus I R, এরকম না আছে রাইট অ্যান্সার?
করছি sir. হুম। হ্যাঁ, পরে তাহলে আই আর সমান বি, তাহলে ই মাইনাস বি।
হ্যাঁ,
করছি স্যার। একশো বিশ স্যার।
আচ্ছা, এরপরে ফর্টি ওয়ান ব্যাখ্যা লিখে নিও।
এক মিনিট স্যার, একটু পরে
লেখছি স্যার দিতে থাকে একচল্লিশ।
মিটার ব্রিজ নিচের কোনটিতে কোনটির ভিত্তিতে কাজ করে? এটা এটা হুইটস্টোন ব্রিজ নীতির উপর কাজ করে।
এটা তো জানি স্যার। না, আমি তো একচল্লিশ নাম্বার দিয়েছি।
একচল্লিশ।
ও আচ্ছা, একচল্লিশ নম্বর প্রশ্ন। থ্রি ওহম রোধের একটি তারকে সমবাহু ত্রিভুজ আকারে বাঁকানো হলো, এর একটি বাহুর প্রান্তদ্বয়ের মধ্যবর্তী রোধের মান হবে।
স্যার, একটু ফোনটা ধরি। হ্যালো, আমি প্রাইভেটে স্যার। হ্যালো, প্রাইভেটে আমি
এটা একটা ত্রিভুজ আঁকাও।
প্রাইভেটে আমি বাসায় গেলে ফোন দিও। সাতটা থেকে প্রাইভেট।
স্যার রোদ কি তিনটা হবে না?
হ্যাঁ, তিনটা হবে।
তিনটা দিয়েই করছি স্যার আমি
বলছে তিন ওহম রোধের একটি তারকে সমবাহু ত্রিভুজ, এই তিন ওহম, শোনো, তিন ওহম রোধের একটা তারকে সমবাহু ত্রিভুজ বানাইলে প্রত্যেক প্রত্যেক বাহুর রোধ হবে এক ওহম করে।
বুঝি নাই স্যার, বিশটা ধরছিলাম স্যার পুরোটাই। এক একটা করে এক এক হয়। হ্যাঁ, এক এক করে হয়।
তুমি মনে হয় তিনটাই এক তিন ওহম করে ধরছো।
হ্যাঁ sir.
This is the error. And দেখো
আমি স্যার, আমি কোথায় বুঝলাম যে এর আগে আমি প্রথমে তিন করে ধরছিলাম প্রথম।
এখন যে কোনো একটা বাহুর দুই প্রান্তের মধ্যবর্তী রোধ নির্ণয় করতে কইছে, তার মানে যে কোনো একটা বাহুরে ফিক্স রাখো। তুমি মনে করো এ সি এই দুইটা বাহুরের ফিক্স রাখবা, তাহলে এ সি এই দুইটা বাহুকে ফিক্স রাখলে দেখো এই রোধ আর এই রোধ কিভাবে আছে, শ্রেণীতে আছে।
প্রথম হুম হুম কোনটা কোনটা স্যার?
এই দুইটা রোধরে, এই দুইটা পয়েন্ট এ আর সি রে ফিক্স রাখছো, তাহলে এইটা এইখানকার মানে এ বি বাহুর রোধ আর বিসি বাহুর রোধ শ্রেণীতে যুক্ত রয়েছে, তাহলে এদের তুল্য রোধ কত?
ও হ্যাঁ
দুই ওহম। তাহলে ঘটনা এখন কেমন হইল? ঘটনা এরকম হইল, ওই দুইটা মিলে একটা হইছে, যে এটা এক ওহম আর এটা হচ্ছে এক আর এক দুই ওহম।
হ্যাঁ হ্যাঁ। এখন ওই যে হচ্ছে
এইবার এক আর দুই এই দুইটা রোধ, দুই ওহমের যে রোধটা আর এক ওহমের যে রোধটা, এই দুইটা রোধ কিসে রয়েছে এখন?
নীতি।
সমান্তরালে রয়েছে।
সমান্তরাল।
এদের তুল্য রোধ যদি বের করো তাইলে দুই গুণন এক বাই দুই যোগ এক, সমান্তরালে দুইটা রোধের জন্য একবার এইভাবে করা যায়, দুই ভাগ তিন।
কেন কেন বুঝি না, বুঝি না।
আরে রে, সমান্তরালে নীতি আছে।
এটুকু বোঝো নাই?
না না না,
সমান্তরালে যে one by R equal one by R P equal কত? ওয়ান বাই আর ওয়ান যোগ ওয়ান বাক আর টু।
প্লাস আর
এখন যদি লসাগু করো আর ওয়ান আর টু সমান সমান কত?
সমান্তরালে। ও
R two plus R one. এখন যদি এটা তো ওয়ান বাই আর পির মান, যদি শুধু আর পি বের করো তাহলে আর ওয়ান গুণন R two divided by R one plus R two. বুঝেছ? সেইভাবেই এভাবে তুল্য রোধ বের করা যায়, যে দুইটা রোধ থাকলে আমরা শর্ট শর্টকাট এইভাবে করতে পারি।
হ্যাঁ স্যার, বুঝে গেছি, বুঝে গেছি স্যার।
হুম, তাহলে আমরা একচল্লিশ নাম্বার প্রশ্ন সলভ করলাম।
বিয়াল্লিশ।
আমির হোসেনের বই না তোমাদের?
হুম।
বিয়াল্লিশ না, অঙ্ক নিয়মে করছিলাম কিন্তু স্যার।
এই সাবিনা, এটা উঠাইছো, বুঝছো?
হ্যাঁ।
না বুঝলে কিন্তু প্রশ্ন করো, আবার বাসায় পড়ো।
এটা তো নিচে স্যার, আমি কই আই সমান N E by N R plus R, এটা দেখো
ফর্টি টু নাম্বার প্রশ্নের সলভ।
কে স্যারে করে দেবে লিখে তাকে কোন দেবো না আমার।
ফর্টি টু, দেড় ভোল্ট তড়িৎচালক বল, তাহলে ভোল্টের দেড় ভোল্ট তড়িৎচালক বল, ইর মান দেড় ভোল্ট লিখে ফেলাও।
জি স্যার, করছিলাম স্যার, মেয়েরা।
বল দুই ওহম অভ্যন্তরীণ রোধ, স্মল লেটার আর এর মান হলো দুই ওহম।
জি স্যার।
আচ্ছা, এরপর দুই ওহম অভ্যন্তরীণ রোধের দুটি কোষকে সমান্তরালে রেখে বহির্বর্তনীর দুই ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, বহির্বর্তনীতে প্রবাহ কত হবে?
বড় আর
তাহলে বহির্বর্তনীর রোধ দেওয়া আছে ক্যাপিটাল লেটার আর দুই ওহম। এখন বহির্বর্তনীর প্রবাহ I equal what?
N E by sir I সমান N E by R N R plus অভ্যন্তরীণ আর।
আমরা কি জানি? hmm, এনই দিবা কেন? এন তো নাই, এন হচ্ছে কোষ
স্যার এন আছে, এন দুইটা নয় তো মিলবো না,
কো দেড় ভোল্ট তড়িৎ রোধের দুটি কোষকে, ও দেড় ভোল্ট তড়িৎ চালক বল ও দুই ওহম অভ্যন্তরীণ রোধের দুটি কোষকে, হ্যাঁ রাইট রাইট রাইট, কোষকে সমান্তরালে যুক্ত করছে, তাহলে I P, I P is equal to কি?
দুইটি কোষকে নয়তো মিলে না স্যার।
N E by N R plus R না?
N N আর প্লাস অভ্যন্তরীণ আর
হ্যাঁ, তাহলে মান বের করো। এখন না মিললে প্রশ্নে ভুল আছে, কিন্তু লজিক এইটাই।
মিলছে, মিলছে স্যার, হাফ স্যার মিলে।
ইর মান কত? দেড়, এন এর মান দুই, আর এর মান দুই, আর এর মান দুই, তাহলে উপরে হলো তিন, নিচে হলো চার, ছয়, তার মানে half point five ampere.
বাই হলো দুই ছয়, হ্যাঁ ছয় নিচে তো। জি sir.
Forty two number গেল। এরপর ফর্টি থ্রি, একটি একটি তারের রোধ দুই ওহম ও তারটির উপাদান ঠিক রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করে যে রোধ পাওয়া যাবে।
স্যার তেতাল্লিশ নম্বরে মানে করছে স্যার ক্যালকুলেশন স্যার, আমার মনে হয় ক্যালকুলেশন
এই শোনো, এটা টেকনিকে টেকনিক আছে। একটা তারের প্রাথমিক অবস্থার রোধ এবং চূড়ান্ত অবস্থার রোধ যদি দেওয়া থাকে, মানে প্রাথমিক অবস্থার রোধ যদি দেওয়া থাকে এবং কত গুণ বৃদ্ধি করা হলো এটাও যদি বলা থাকে, তাহলে চূড়ান্ত রোধ বের করার ফর্মুলা হচ্ছে আর টু সমান এন স্কোয়ার আর ওয়ান।
স্যার এটা তো ই হইতো যদি টাইনা লম্বা করতো, টেনে লম্বা করলে এটা হইতো, কিন্তু এটা তো টেনে পায় নাই তো, এই জন্য তো থাকবো না।
হ্যাঁ, এটা কিভাবে লম্বা করছে? দ্বিগুণ করে যে রোধ পাওয়া গেল, এমনি মিলে না? দেখো তো এন এর মান কত, দ্বিগুণ করা হয়েছে না?
হ্যাঁ, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হয়ে স্যার।
চার গুণ আর ওয়ান মানে দুই, তাহলে তো আট ওহম।
আট হয়, এই জন্য তো হবো না স্যার, আমি দেখছিলাম এটা সূত্রটা।
আচ্ছা, এইভাবে তাহলে হবে না, তাই না? একটি তারের রোধ দুই ওহম, ওই তারটির উপাদান ঠিক রেখে, উপাদান ঠিক রেখে বলছে তো, দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে, আবার ওই যে দৈর্ঘ্য দ্বিগুণ করলে আবার ক্ষেত্রফলের যে পরিবর্তন হয় সেটা এখানে বিবেচনায় আনা হয় নাই, সে কারণে হয় নাই।
না স্যার। হুম। হ্যাঁ।
আমি ডিটেলসে করতেছি, সমস্যা নাই।
হ্যাঁ, দৈর্ঘ্য দ্বিগুণ করলে স্যার ক্ষেত্রফল তো অর্ধেক হবো না গো?
হুম, হ্যাঁ, ক্ষেত্রফল অর্ধেক হবো সেটা বিবেচনায় তো বলে নাই, প্রশ্নে বলে নাই।
কিন্তু তাহলে আমার ক্যালকুলেশনের মধ্যে ভুল হয়েছে, আবার সব ঠিক আছে, আমার ওয়ান বাই ফোর হয়।
একটি তারের রোধ দুই ওহম, তাহলে প্রাথমিক অবস্থায় রোধ আর ওয়ানের মান দুই ওহম লেখো, আর ওয়ান হলো দুই ওহম। এরপরে তারটির উপাদান ঠিক রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করা হইল, তাহলে প্রাথমিক অবস্থায় যে দৈর্ঘ্য এল ওয়ান সমান এল, আর চূড়ান্ত অবস্থায় দৈর্ঘ্য এল টু সমান টুয়াইজ এল, ঠিক আছে?
হ্যাঁ।
এখন দৈর্ঘ্য দ্বিগুণ আর টু বের করতে হবে। এই শোনো, দৈর্ঘ্য দ্বিগুণ করুক আর তিন গুণ করুক, আয়তন তো অপরিবর্তিত থাকবে একটা জিনিসের, ঠিক আছে?
হুম।
আয়তন অপরিবর্তিত থাকলে প্রাথমিক অবস্থার আয়তন বি ওয়ান, চূড়ান্ত অবস্থার আয়তন হলো বি টু, ঠিক আছে? তাই আয়তন অপরিবর্তিত থাকবে, আয়তন অপরিবর্তিত থাকবে,
তাহলে ক্ষেত্রফলের উপর তো প্রভাব পড়বো।
অপরিবর্তিত থাকবে। এখন আয়তন যদি অপরিবর্তিত থাকে তাহলে এ বি ওয়ানের পরিবর্তে কি লিখতে পারি? A one L one, B টুর পরিবর্তে কি লিখতে পারি?
A two L two
A two L two. তাহলে দেখো এ ওয়ান বাক এ টু সমান সমান এল টু বাক এল ওয়ান হচ্ছে নাকি? আচ্ছা, আবার এল টুর মান কত দেওয়া আছে? টুয়াইজ এল দেওয়া আছে, এল ওয়ানের মান এল দেওয়া আছে, এল আর এল কাটা গেলে টু, তাহলে এ ওয়ান বাক এ টু মানে কত?
L two মান two A one বা এল টু। হ্যাঁ,
মানে হচ্ছে এ ওয়ান বাক এ টু মানে হচ্ছে টু।
টু।
দেখো একটা তারের আয়তন, আয়তন তো অপরিবর্তিতই থাকবে, দৈর্ঘ্য বাড়াক বা কমাক, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
এখন আবার আর একটা জিনিস, একটা তারকে ছোট করো অথবা বড় করো, মানে আয়তন দৈর্ঘ্য বাড়াও অথবা কমাও, তাতে কি আপেক্ষিক রোধ চেঞ্জ হবে? বলছে না একই উপাদানের তৈরি, একই উপাদান বলছে না, তো এই জন্য আপেক্ষিক রোধ কিন্তু কি থাকবে?
না। হ্যাঁ, তার মানে আপনি সেম।
সেম থাকবে। তাহলে প্রাথমিক অবস্থায় যে আপেক্ষিক রোধ আর চূড়ান্ত অবস্থায় আপেক্ষিক রোধ, এটাও সমান হবো। এখন রো ওয়ান সমান সমান কি? রো সমান সমান আর এ বা এল না?
স্যার, আমি একটা কথা কই।
তাহলে প্রাথমিক অবস্থায় রোধ R A, R one, L one, হ্যাঁ, R A sorry A one divided by L one, এটা R two A two divided by L two.
sir, sir sir একটা কথা কই। হ্যাঁ।
বলো।
স্যার, এখন কি বলেন,
তাহলে আর ওয়ান বা আর টু যদি বের করি কত হয় ব্যাপারটা, যে এই যে যে আর টু আছে এই পাশের আর টু সেটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে আর এই পাশে এ টু বা এ এ টু বা এল টু তো ছিলই, আর কি করব, আর হচ্ছে যে এই পাশে যে এ ওয়ান বা এল ওয়ান আছে এটা ওই পাশে নিলে উল্টা যাবে না, এল ওয়ান বা এ ওয়ান হবো না, এল ওয়ান বা এ ওয়ান হলো। এইবার দেখো এইবার দেখো A two, A two by A one, এটা একটু আমি করে লিখতেছি, এ টু বাক A one into L one বাক এল টু, এটা তো আমি লিখতেই পারি নাকি, জাস্ট একটু সাজিয়ে লিখলাম। ওই যে এখন উপরে দেখো এ ওয়ান বাক এ টুর মান টু, এ ওয়ান বাক এ টুর মান যদি টু হয় তাহলে এ টু বাক এ ওয়ান কত, তার উল্টা না, হাফ হবো না, হাফ হবো, হাফ হবো মানে পয়েন্ট ফাইভ বা হাফই দিলাম। আর এল ওয়ানের মান তো এল ই, এল টুর মান twice এল, এল এল কাটা, তাহলে ওয়ান বাক ফোর হইল ব্যাপারটা।
Two
তাহলে আর ওয়ান বাক আর টু সমান ওয়ান বাক ফোর, তাহলে আর টু সমান সমান কত, ফোর আর ওয়ান, তাহলে তো সে আগেরটার মতোই হইল, চার দুগুণা আট ওহম হইল। প্রাথমিক অবস্থায় রোধ আর ওয়ানের মান টু না,
আর কি ভাই স্যার চারই তো নু।
টু, আর ওয়ানের মান টু,
ওই যে
ও
আট ওহম হইল।
ওরমই তো হ।
ভুল আছে।
অপশনে তো স্যার আর নাই।
হুম,
অপশনে তো এক দুই চার তিন।
এখন এখানে যে আর একটা লজিক খাটানো যায়, কত নাম্বার জানি এটা করলাম আমরা, তেতাল্লিশ, যে দৈর্ঘ্য তারের উপাদান ঠিক রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করলে এইভাবেই তো করা লাগবে।
তেতাল্লিশ।
আমি যে টেকনিক বলে দিছি ওইটাই তো ফর্মুলা, এটা ভুল থাকতে পারে। বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, সকল বোর্ড দুই হাজার আঠারো, দেখতে পারো ওখানে।